রাতের আকাশে বিস্ফোরণের শব্দ আর তার নিচে ধোঁয়ায় ঢেকে যাওয়া একটি শহর। এই কুয়াশার আড়ালে কোথাও বাজছে করুণ মৃত্যুর সুর, যেখানে যুদ্ধ থেমে থাকলেও থামে না শোক। গাজার মাটি যেন প্রতিদিনই নতুন করে লিখছে রক্তচোষার গল্প। আর এবার সেই রক্তে ভেসে গেছে বর্বর ইসরায়েলের সাত সেনার প্রাণ। গেল বুধবার দক্ষিণ গাজার উপত্যকায় চলমান সংঘর্ষে তারা নিহত হয়েছেন বলে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ। ওই বিবৃতিতে আরও বলা হয়েছে, একই ব্যাটালিয়নের পাঁচ সেনা ও এক প্লাটুন কমান্ডার মারা গেছেন একসাথে। এদের বাইরে আরেকজন সেনাও নিহত হয়েছেন, তবে তার নাম এখনও প্রকাশ করা হয়নি, কারণ তার পরিবার দেয়নি নাম প্রকাশ করার অনুমতি। ইসরায়েলি কর্তৃপক্ষের হিসাব অনুসারে দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে চলমান গাজা যুদ্ধে এ পর্যন্ত নিহত হয়েছেন চারশো তিরিশ জনের বেশি ইসরায়েলি সেনা। এ তথ্য নিশ্চিত করেছে টাইমস অব ইসরায়েল। এদিকে এই ঘটনাটি শুধু একটি লড়াইয়ের ফল নয়, বরং এক দীর্ঘ ও রক্তাক্ত অধ্যায়ের নতুন মোড়। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর যেদিন হামাস ইসরায়েলে আক্রমণ করে, সেদিন থেকেই যেন শুরু মৃত্যুর এই পথ চলা। ওই হামলায় নিহত হয়েছিলেন এক হাজার দুশো উনিশ জন মানুষ, যাদের অধিকাংশই ছিলেন সাধারণ বেসামরিক নাগরিক। সেই সাথে দুশো একান্ন জনকে বন্দী করা হয়েছিল গাজায়, যাদের মধ্যে এখনও উনপঞ্চাশ জন বন্দী অবস্থায় আছেন। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, এর মধ্যে মারা গেছেন সাতাশ জন। ইসরায়েলের পাল্টা প্রতিশোধ যেন আগুনে আরও ঘি ঢেলেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসেবে সেই প্রতিক্রিয়ামূলক হামলায় নিহত হয়েছেন অন্তত ছাপ্পান্ন হাজার সাতাত্তর জন ফিলিস্তিনি, তাদের অনেকেই শিশু ও নারী। জাতিসংঘ এই তথ্যকে নির্ভরযোগ্য বলেই দিয়েছে স্বীকৃতি। কিন্তু শুধু বোমা আর গুলিতেই শেষ হয় না গাজার এই দুঃস্বপ্ন। মানবাধিকার সংস্থাগুলো বলছে, চলতি বছরের মার্চ থেকে মে এই তিন মাসে ইসরায়েলের কঠোর অবরোধে গাজার বিশ লাখের বেশি মানুষ এখন কার্যত দুর্ভিক্ষের মতো পরিস্থিতিতে দিন কাটাচ্ছেন। খাবার নেই, পানি নেই, ওষুধ নেই, আছে শুধু জীবিত থেকেও ধ্বংস হয়ে যাওয়ার গ্লানি। এমন এক পরিস্থিতির মধ্যেই গেল মঙ্গলবার ইরানের সঙ্গে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে দখলদার ইসরায়েল। সেনাপ্রধান ইয়াল জামির বলেছেন, এখন থেকে গাজার দিকে নতুন করে দেয়া হবে মনোযোগ। তবে সেই মনোযোগ আশার নাকি আরও ধ্বংসের, তা সময়ই বলবে। Howlader Shamim, R T V.